অনেক অনেক ভালো আছো। প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, এটার হচ্ছে একটা হাই ভোল্টেজ টপিক মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য। শুধু মেডিকেল ভর্তি পরীক্ষা না, যে কোনো ভর্তি পরীক্ষাতেই হচ্ছে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। টপিকটার নাম হচ্ছে প্রতিসাম্যতা বা সরি প্রতিসাম্য। এখন প্রতিসাম্য বলতে কি বুঝো এটা নিয়ে একটা জাস্ট একটা সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাটা তোমরা একটু দেখবা। এরপরে তোমাদের যে জায়গাটা পড়তে হবে সেটা হচ্ছে গোলীয় প্রতিসাম্য। ওকে, এগুলোর এক্সাম্পল দেখতে হবে। গোলীয় প্রতিসাম্যর সংজ্ঞা আছে, তবে মেডিকেল ভর্তি পরীক্ষা এগুলো আসবে না, বা যে কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষা এগুলো আসবে না। আসবে হচ্ছে তোমার এই গোলীয় প্রতিসাম্যতার উদাহরণ কী কী, ঠিক আছে। তো তোমরা এখানে দেখো ভাইয়া, ভলভক্স, তারপর হচ্ছে রেডিওলারিয়া, এরপর হচ্ছে হেলিওজোয়া। তোমরা জাস্ট এই এক্সাম্পল তিনটা পড়বা। এই এক্সাম্পল তিনটাকে তোমরা সহজে যদি একটু মনে রাখতে চাও তাহলে তোমরা একটু এইচ আর ভি এই তিনটা ইয়ে দিয়ে মনে রাখতে পারো। এইচে হচ্ছে তোমার হেলিওজোয়া, আর আর এ হচ্ছে তোমার কি ভাইয়া রেডিওলারিয়া, আর ভিতে হচ্ছে ভলভক্স। ওকে, তো তোমরা চাইলে এভাবে হচ্ছে এই টপিক তিনটা মনে রাখতে পারো। আচ্ছা, এরপর তোমরা চলে যাবা হচ্ছে কোথায়, অরীয় প্রতিসাম্যতা। অরীয় প্রতিসাম্যতা বা রেডিয়াল সিমেট্রি। ওকে, এখন এটারও সংজ্ঞা লাগবে না, এখান থেকেও জাস্ট হচ্ছে তিনটা উদাহরণ আছে। দেখো ভাইয়া, এই অরীয় প্রতিসাম্যতা কোথায় দেখা যায়? হাইড্রা, তারপর হচ্ছে জেলিফিশ এবং হচ্ছে সি অ্যানিমন। এই যে জিনিসগুলো ইংলিশ টার্মগুলো একটু মনে রাখার চেষ্টা করবা। এইটাকেও তোমরা মনে রাখতে পারো। সি এর জলে হাইড্রা, সি মানে হচ্ছে তোমার সি অ্যানিমন, আর জল মানে হচ্ছে জেলিফিশ, আর হাইড্রা মানে হচ্ছে হাইড্রা। তোমরা এভাবে চাইলে এটা মনে রাখতে পারো। এরপর হচ্ছে দ্বি অরীয় প্রতিসাম্য। আচ্ছা, দ্বি অরীয় প্রতিসাম্য প্রাণী হচ্ছে আমাদের সিসি, মনে রাখবা দ্বি অরীয় প্রতিসাম্য মানে হচ্ছে সিসি, ঠিক আছে। তো সিতে মানে হচ্ছে কি ভাই টিনোফোরা, আর আরেকটা সিতে হবে ক্যালিওপ্লানা, এইটুকু জাস্ট মনে রাখবা। ওকে, এরপরে তোমাদের যেতে হবে হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। ওকে, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা, এইখানেও আমাদের জাস্ট উদাহরণগুলো লাগবে। এইখানে উদাহরণটা তোমরা মনে রাখতে পারো হচ্ছে এইভাবে যে মানুষ প্রজাপতি ও ব্যাঙ খায়। কি বলছি? মানুষ কি খায়? প্রজাপতি খায় এবং হচ্ছে ব্যাঙ খায়। তো মানুষ দিয়ে তোমরা মনে রাখবা মানুষ, আর প্রজাপতি দিয়ে মনে রাখবা প্রজাপতি, ব্যাঙ খায় মানে হচ্ছে ব্যাঙ। এগুলো হচ্ছে আমাদের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য প্রাণীর উদাহরণ, একে প্রজাপতি ব্যাঙ। আচ্ছা, এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে অপ্রতিসাম্য। অপ্রতিসাম্য কোনটা? যেটা হচ্ছে তোমার এই যে এখানে দেখো ইয়ে আছে, সংজ্ঞাটাও দেওয়া আছে। যাই হোক, সংজ্ঞাটা আমাদের লাগবে না, আমাদের লাগবে হচ্ছে অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণগুলা। খেয়াল করো, অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণ হচ্ছে স্পঞ্জ এবং হচ্ছে আপেল শামুক বা যেটাকে পিলা গ্লোবোজা নামে ডাকা হয়।
এখন দেখো এই জিনিসগুলো থেকে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতেছে। আমার একটা ওল্ড ভার্সনের প্রশ্ন ব্যাংক, তারপর এখানে দেখো অনেক প্রশ্নই দেখবা তোমরা চলে আসছে। প্রথম প্রশ্নটাই দেখো, প্রথম প্রশ্নটা আছে যে প্রজাপতি প্রতিসাম্যতা কোন ধরনের? আমরা একটু আগে বলেছিলাম মানুষ প্রজাপতি ও ব্যাঙ খায়, এটা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণীর উদাহরণ। তাহলে উত্তর হচ্ছে ডি। ওকে, এরপর তোমরা চলে আসো যে নিচের কোনটি দ্বি অরীয় প্রতিসম প্রাণীর উদাহরণ। তোমাদেরকে আমি বলেছিলাম দ্বি মানে হচ্ছে দুই, তাহলে সিসি। ওকে, তো অরীয়, দ্বি অরীয়, নট দ্বিপার্শ্বীয়, দ্বিপার্শ্বীয় না দ্বি অরীয়। তাহলে দ্বি অরীয় হচ্ছে সিসি মানে হচ্ছে একটা ছিল টিনোফোরা, আরেকটা ছিল কি ক্যালিওপ্লানা। তাহলে উদাহরণে এখানে আছে কি ভাই? এখানে আছে হচ্ছে সি টিনোফোরা। আর হাইড্রা যেটা তোমরা দেখছো অরিও, তারপর জেলিফিশ অরিও, সি অ্যানিমন, এগুলো সব হচ্ছে অরিও ছিল। ওকে, এরপরে এখান থেকে প্রশ্ন আসতেছে কি দেখো, পাঁচ নম্বর প্রশ্নটা একটু দেখো, বলছে যখন কোনো প্রাণীর দেহের অক্ষ বরাবর ছেদ করলে একবারও সেটি সমান অংশে ভাগ করা যায় না, হ্যাঁ সেটাকে বলা হয় অপ্রতিসাম্য। এখানে তোমাকে সংজ্ঞাটা দিয়ে দিছে আর বলতেছে যে এই অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণ কোনটা এখানে নিচে হাইড্রা না ভাই, হাইড্রা হচ্ছে অরীয় প্রতিসাম্য। ওকে, তেলাপোকা, তেলাপোকা হচ্ছে তোমার ওই ব্যাঙ, মানুষ, প্রজাপতি, ওইটার ভিতরে চলে যাচ্ছে দ্বিপার্শ্বীয়, তাহলে ব্যাঙ ও দ্বিপার্শ্বীয়। শামুক, শামুক হচ্ছে অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণ। আমি তোমাদেরকে বলছিলাম যে পিলা গ্লোবোজা বা আপেল শামুক এবং হচ্ছে স্পঞ্জ, এই দুইটা হচ্ছে অপ্রতিসাম্য প্রাণীর উদাহরণ। ওকে, এই তো তো দেখো এগুলো থেকে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন প্রতি বছরই প্রায় রিপিট করতেছে। তো এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু টপিকটা দেখবা, আশা করি হচ্ছে এখান থেকে একটা প্রশ্ন হয়তো এবছরও মেডিকেল ভর্তি পরীক্ষায় পেয়ে যেতে পারো।